আলহামদুলিল্লাহ, অনেক প্রতীক্ষার পর আজ আমার খামারে মুরগি ঢুকবে। তো আমার খুব ভালো লাগতেছে যে আজ কতদিন পর আজ আমার খামারে মুরগি ঢুকবে। এদিকে ব্রুডিং রেডি করে রাখা হয়েছে, মুরগিটা কিন্তু এসে গেছে। তো এখনই মুরগিগুলা খামারে ঢুকানো হবে। অনেক ঝামেলা, অনেক কিছু পর আসলে অনেক প্রতীক্ষার পর আজ মুরগি ঢুকবে। তো দেখুন মুরগিগুলা কিন্তু এসে গেছে। সজীব ভ্যানে করে মুরগিগুলাকে নিয়ে আসছে বাজার থেকে। তো এখন মুরগিগুলাকে নামানো হচ্ছে, আর সাথে মেডিসিন, খাবার সব কিছুই কিন্তু আনা হয়েছে। যেহেতু মুরগির বাচ্চা অসুখ বিসুখ তো হতে পারে, তো এজন্য কিন্তু খাবার আর মেডিসিন কিন্তু সঙ্গে আছে। তো এখন সবাই কিন্তু মুরগিগুলাকে নামাচ্ছে। আর আসলে অনেক প্রতীক্ষার পরেই এটা হয়েছে, যেহেতু কাজটা কিন্তু অনেক দিন আগে থেকেই করছি, তো এ ঝামেলা সে ঝামেলার জন্য কিন্তু কাজটা মাঝে মাঝে বন্ধ ছিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে মুরগিগুলা এসে গেছে। তো আমারও খুব ভালো লাগছে যে আমার জীবনে কিন্তু আর একটা নতুন অধ্যায় শুরু হলো। তো আপনারা আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন যে আমার জীবনের আর একটা নতুন অধ্যায়, যে যখন মানে বাচ্চাগুলো সবসময় আমি এখানে থাকা পড়বে আমার, তো কখন কেমন বড় হচ্ছে, কি হচ্ছে কি না হচ্ছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো বাচ্চাগুলো দেখুন এখানে রাখা হয়েছে, আর ব্রুডিং কিন্তু দুইটা করা হয়েছে। যেহেতু আমি এখানে প্রথমবার 500 500 1000 মুরগি বাচ্চা উঠিয়েছি, তো যেহেতু 500 এখানে আমার কিন্তু জায়গাটা অনেক বড়ই ছিল, এটা 2000 বাচ্চা ধরবে এখানে। তা আমি প্রথমে রিস্কে যাইনি, কারণ আমি প্রথমবার তো বোঝারও একটা ব্যাপার আছে। তো আমি প্রথমে 1000 বাচ্চাই উঠাইছি। তো আস্তে আস্তে যদি ভালো করে আল্লাহ, তাহলে পরবর্তীতে আমি 2000 উঠানোর ইচ্ছা আছে। তো দেখুন বাচ্চাগুলো কত কিউট, আর ছোট ছোট বাচ্চা দেখে মনে হচ্ছে হাতে নিয়ে আদর করি, খুবই ভালো লাগছিল। আর কিচিরমিচির শব্দে যেন চারিদিকটা একদম কিচিরমিচির করছে। আসলে আমি খুবই খুশি। আসলে প্রত্যেকটা মানুষেরই কিন্তু স্বাবলম্বী হওয়া খুবই দরকার, বিশেষ করে মেয়েদের। তো প্রথম বাচ্চাটা কিন্তু সজীব আর সজীবের দিদাই ছেড়ে দিল বিসমিল্লাহ বলে। তো দেখুন বাচ্চাগুলা কেমন ব্রুডিংয়ের ভিতরে পেপার বিছিয়ে দেওয়া হয়েছে। এখানে বেশ কিছুদিন থাকবে, পরবর্তীতে আস্তে আস্তে জায়গাটা বাড়ানো হবে।
তো আপনারাও কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই খামারের এটা খুব ভালো করে যত্ন করে বাচ্চাগুলোকে বড় করতে পারি বা এ থেকে ভালো কিছু আশা করতে পারি।
এগুলো আস্তে আস্তে।
তো দোয়া করবেন সবাই আমার জন্য, আমার সন্তানের জন্য।
একদিন রাত্রি ফুটায়।
আসলে আমাদের সবাই আছে, তারপরেও কিন্তু কেউই নাই। তো আমি আর আমার ছেলে, এই আমরা আমাদের পরিবার। তো আসলে জীবনে মানুষের অনেক কিছু ভাগ্য কোথায় কাকে কখন কিভাবে নিয়ে যায় কেউই বলতে পারে না। তাই মানুষের বর্তমান পরিস্থিতি দেখে বিচার করবেন না, কারণ পরিস্থিতির চাকা কিন্তু ঘুরতে থাকে অনবরত, এক জায়গায় থাকে না। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, এটাই তো নিয়ম। তা আসলে আমার তেমন কোনো বড় স্বপ্ন নাই, গাড়ি বাড়ি করব এমন কোনো স্বপ্ন নাই। জাস্ট ছেলেটা নিয়ে একটু দুমুঠা ভাত কাপড় বা সেটাই যথেষ্ট। ছেলেটাকে নিয়ে, ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে পারলে আমার সব দায়িত্ব শেষ। তো তার জন্য যতটা কষ্ট করতে হবে তা করতে রাজি আছি। আসলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, কিন্তু আল্লাহর পথে থেকে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর উপর ভরসা করি। তা অন্যায় করতে চাই না, আর অন্যায় কেউ করলে আমার সঙ্গে কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতেও আমি ছাড়ি না।
আচ্ছা, তো নতুন নিয়ে আসছে না পর।
এর জন্য কিন্তু আমি অনেকের কাছে খারাপও হয়ে থাকি। তো তাতেও আমার কিছু আসে যায় না, যেহেতু আমি অন্যায় কখনো মুখ বুজে সহ্য করব না। আসলে দুইজনের সাপোর্টে আজ আমি খামারটা করতে পারছি, তো আমার পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো অনেক কষ্ট করব আমি, আমার ছেলে, তো আপ্রাণ চেষ্টা করে এই খামারটাকে দাঁড় করানোর চেষ্টা করব। তো আপনার বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আর আপনারা দোয়া করবেন আমাদের জন্য, কারণ দুনিয়াতে যার কেউ নেই তার আল্লাহই আছে। আল্লাহ কিন্তু সবার জন্য।
এবার খাবার এখন দিলি আর আবার বিকালে দেবো,
তো আল্লাহকে আমি মনে প্রাণে বিশ্বাস করি,
তখনই দিয়ে দেবো। অল্প পরিমাণে দেবো তো কোনো।
ভরসা করি, তো আল্লাহই আমার সব কিছু। তো বাচ্চাগুলো দেখুন সব একে একে সব ব্রুডিংয়ের ভিতরে ছেড়ে দিচ্ছে, আর কেমন করে সব খেলা করছে দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আমার মনটা কিন্তু অনেক ভালো হয়ে গেছে।
3 মাস পর্যন্ত খাওয়ান যায় বুঝলেন, কিন্তু তারপরেও রিস্ক নিয়ে আমরা দিই।
তো জানি না কতদূর পারবো, এটা সফলতা অর্জন করতে পারবো কি না। তো এখানে দেখুন পানির পটটা সব রেডি, এখানে মেডিসিনও আনা হয়েছে।
আর ব্রুডিংয়ের লাইটটা কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো কিছুদিন এই ব্রুডিংয়ের ভিতরেই থাকবে, আস্তে আস্তে জায়গাটা বড় করতে হবে। আর আসলে আমার এ সম্পর্কে কিন্তু একেবারে কোনো ধারণাই ছিল না, যে জাস্ট মানে ধারণা বলতে কিছুই জানি না আমি। এটা প্রথম আমার খামার করা, তো আস্তে আস্তে শিখে যাব হয়তো। তো অনন্ত আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছে আর আমি ওর কাছ থেকে সব কিছু বুঝে নিয়েছি। আর আমি সজীবই দেখাশোনা করব, আস্তে আস্তে একটা
মরে গেছে।
মহিলাকে রেখে নিব আমাকে হেল্প করার জন্য।
আর আজকের দিন সারাদিন ওই নিচে খাবার দিতে হবে, আর পরে কালকে তো টেরে দেবো।
আর এই বাচ্চাগুলা কিন্তু একদিনের বাচ্চা, গত রাত্রে মানে ফুটে বের হয়েছে আর সকালে আমাদেরকে দিয়েছে। একদিনের বাচ্চা, তাই দেখুন কত চালাক। তো সবাই কিন্তু আসছে আমার খামারের মুরগিগুলা দেখতে।
দেও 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 দেও।
তো আসলে আমি খুবই হ্যাপি যে আমি আসলে সর্বশেষ আমার এই খামারের মুরগিগুলা উঠাতে পারছি।
ওইটা তো পারে দিস না, মাঝখানে টাইপের দে।
যেহেতু অনেক দিন হয়ে গেছে খামারটা রেডি আসলে হচ্ছিল না। আসলে এটা ছিল আগে একটা গরুর ফার্ম। তো গরুর ফার্মের এখানে গরুর খাবারের যে পাত্রগুলো ছিল সেগুলো কিন্তু ভাঙা হয়নি, ওটা মাটি দিয়ে ভরাট করে জায়গাটা কমপ্লিট করা হয়েছে। অনেক ঝামেলা, অনেক কাজকাম করাতে হয়েছে এখানে, এর জন্য আসলে একটু দেরি হয়ে গেছে।
একটুখানি দিতে হবে, সব পায়খানা করে পাকাই ফেলছে।
ও কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না, বাকালু উপায় নেই।
আর দেশের যে পরিস্থিতিটা আসলে চাকরির জন্য বসে থেকে লাভ নাই, সবারই কিন্তু যার যার মতো এরকম স্বাবলম্বী হওয়া দরকার, বিশেষ করে মেয়েদের, কারণ মেয়েদের জীবনটাই আসলে একটা অন্যরকম, বাস্তব বড়ই কঠিন।
খাবার খাবে অন্য জায়গায়, বাইরে এসে।
ফাঁকটা বড়, এই ফাঁকটা বড় আছে, ইঞ্চি দুকোন দেবেন আর সব
তো মেয়েদের ঘরে বসে কিছু না কিছু করাই ভালো।
হ্যাঁ
মানে তাপমাত্রা সঠিক আছে,
তো এখানে দেখুন খাবারের সঙ্গে মেডিসিনগুলো মিশিয়ে এখন বাচ্চাদেরকে খেতে দেওয়া হবে।
হ্যাঁ, সব জায়গায় ঠিক আছে।
দলা মারবেন, দলা মারবেন, যাই বুঝতে পেরেছেন? তাপমাত্রা সঠিক আছে।
দুই একটা মনে হচ্ছে ওরকম শিখিয়ে যাচ্ছে, ওকে মরে মরে যাবে না তো?
তো আমার ভিডিওর একটা নতুন অধ্যায় শুরু হলো। এখন থেকে আমি প্রতিনিয়ত যেহেতু এখানেই থাকবো সবসময়, এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার বাচ্চাগুলা কেমন আছে, কখন কি করছে, কেমন বড় হচ্ছে, ধীরে ধীরে এরা বড় হবে, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
পুকুরের কাছে যাওয়া আসা করলেও সমস্যা।
তো মেডিসিনটা খাবারের সঙ্গে মিশিয়ে নেওয়া হলো।
বাইরের মুরগির ধারে কাজ যাবেন না।
আর সজীবও কিন্তু আমাকে হেল্প করবে।
হুম।
তো খাবারগুলো দেওয়া হচ্ছে।
সারা হাত পা গায়ে হাত পা
আর এই ব্রুডিংয়ের ভিতরেই, এই তাপের ভিতরে কিন্তু বাচ্চাগুলো এখন থাকবে।
একদম জীবাণুনাশক দিয়ে।
আস্তে আস্তে জায়গাটা বড় করে ছেড়ে দেওয়া হবে বাচ্চাগুলোকে। তো বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হবে, তো সব কিছু পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়েন।
এই পটটা হালকা একটু সরাই দাও তো এদিক, এই পটটা ওইদিক সরাই দাও, ওই দিক। হ্যাঁ।
আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার ফেসবুক পেজে যদি এখনও আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন, কারণ আপনার সাপোর্ট আর ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো আমার কেউ না থাকলে কী হবে, আপনারা তো আছেন, আমি তাতে খুশি। তো ভালো থাকুন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আমার জন্য, আমার খামারের জন্য, আমার সন্তানের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।